পারে।
মায়ের সম্পর্কে একটু শুনি যে গৌরী ধর্মপাল।
পুরোহিত বলতেই আমরা একটা টিকিধারী, পৈতে ঝোলানো একটা বামুন পুরুষকে কেন ভাববো? পুরোহিত শব্দের কিন্তু কোনো লিঙ্গ নেই।
লিঙ্গন।
থামিয়ে দেয় এবং বলে কোনো মেয়ে বৈদিক মন্ত্র উচ্চারণ করতে পারে না। একটা বাচ্চাকে যদি এই কারণে পূজার জন্যে বাছা হয়, তাহলে তার মতো নোংরা কুৎসিত কিছু হতে পারে বলে আমার মনে হয় না।
রাম মাংস খেত।
খেত মানে অতিরিক্তই খেত।
ও।
শুধু এইটুকু জানি যে ঋগ্বেদে গরুর মাংসের কথা আছে, গরুর মাংস খাওয়া হতো। আমার মনে হয় এই তিনজনের মধ্যে যদি সত্যি কাউকে শ্রদ্ধা করতে হয়, সত্যি কাউকে আধুনিক বলতে হয়, তিনি সারদা মা। জননী হও কথাটা আমি কেন বলবো, কেউ কেন বলবে? যে রামকে আমরা দেবতার আসনে বসাই, তিনি কিন্তু আত্মহত্যা করেছিলেন।
আর এই সিঁদুর পরার ব্যাপারটা, মানে কন্যাদান আর সিঁদুর।
হ্যাঁ, কন্যাদানটা তো ছিলই না আগে। বিয়েটা তো শুরুই হয়েছিল প্রজননের জন্যই। বলছে বিয়ে এমন সুন্দর হয়, বিয়েতে মেয়েরাও কথা বলে।
গল্প জুড়ে তার শুরু হলো আবার বৈঠকে বৈঠক।